হ্যালো, এই দেখো আমার বুনু, আমরা একটা জায়গায় যাচ্ছি। এ দেখো বুনু, আমরা একটা মন্দিরে যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
এ দেখো ভাই, দেখো বুনু,
ওই আগেটা ওই যে লাইটিং হয়েছে। চলো চল।
চল। এই দেখো এখানে অনুকূল ঠাকুরের মন্দির আছে, আমরা ওখানেই যাচ্ছি। কত সুন্দর করে লাইট সাজিয়েছে। এই দেখো আমরা এখন যাচ্ছি। এ দেখো আমরা যাচ্ছি। এ দেখো কত সুন্দর করে লাইটিং সাজিয়েছে। এই দেখো, এই দেখো কত সুন্দর এখানে ঠাকুরের আসন। এই দেখো,
ভেতরটা দেখো।
এই দেখো বুনু হাঁটছে,
চলো চলো একা একা।
একা একা যেতে নেই।
এখন জানি একা একা ছাড়িয়ে
আমার বুনু বলছে একা একা যাবে। এই দেখো,
ওই ধরে নেবে জুজু বুড়ি, একা একা ধরলে একা একা।
এই দেখো কত লাইটিং দিয়েছে।
আচ্ছা চলো, ধরে নিয়ে চলে যাবে তখন বুঝতে পারবে একা একা। ওই দিদি আর দাদা চলে গেল।
হ্যালো বলো পুপু।
এখন
দেখো ভাই, ভাইকে দেখা যাচ্ছে না অন্ধকারের মধ্যে।
ধুলো উড়াস না রে। হ্যাঁ ধুলো পা করছিস কেন?
এই দেখো, ওই দেখো আজকে এলাম আমরা, শেষ হয়ে গেছে।
বলবি আমরা আজকে এলাম, আজকে শেষ হয়ে গেছে।
অনেকদিন আগে থেকে চলছিল, আমরা জানতাম না যে চলছে। আজকে আসছি, ইসলাম দেখলাম যে শেষ হয়ে গেল। এটা কত সুন্দর হাতি, এইখানে ঠাকুরটা ছিল, কিন্তু এখন আমরা এসেছি এসের জন্য শেষ হয়ে গেছে। এ দেখো, দেখো এখানে একটা হাতি। এ দেখো কত বড় হাতিটা।
ওই দেখো ভেতরেও ছোট হাতি আছে।
ওই দেখো ভেতরে একটা ছোট্ট হাতি দেখা যাচ্ছে, দেখো ওই দেখো,
সামনে যা,
ওই দেখো
সামনে যা না।
সামনে যাওয়া যাবে না মনে হয়।
কেন?
দেখো এই দেখো বাঁশ দেয়া।
বাস এমনি দিয়ে নমো নমো করো, নমো নমো যাবে,
এই দেখো ছোট্ট ছোট্ট হাতি।
নমো নমো।
এই যে তোমরা দেখতে পাচ্ছ এত বড় প্যান্ডেলটা, অনুকূল ঠাকুরের একটা প্রোগ্রাম হয়েছিল এখানে। তো আমরা তখন সকালবেলায় শেষ হয়ে গেছে, যখন এসছি তখন তোমরা দেখতেই পাচ্ছ যে সব শেষ হয়ে গেছে পুজো টুজো যেগুলো হয়েছিল। তো আমাদের কোনো কারণে আসা হয়নি, তো আমরা বিকেলের দিকে এসেছিলাম, সন্ধ্যের দিকে এসে দেখছি যে সব কিছুই এখানে শেষ হয়ে গেছে।
এই দেখো আমি এখন ভেতরে যাচ্ছি। এই দেখো হাতি, পুচকি হাতি,
তো এই দেখো পুচু সোনাকে নিয়ে আমি এইগুলো সব দেখাচ্ছি। এই যে একটা ছোট হাতি,
হ্যাঁ, এই ফুলের মালাটা নিয়ে নিলে ভালো হতো।
ছোট হাতিটাকে দেখে খুব খুশি পুচু।
হ্যাঁ সত্যি,
এই দেখো পুচকি হাতি।
এই দেখো।
কেউ থাকলে জিজ্ঞেস করে নিয়ে।
এই দেখো, এই দেখো একটা ছোট্ট হাতি আছে বললাম, ওই ছোট্ট হাতিকে বুনু এখন দেখছে। এই দেখো কত সুন্দর আলপনা সেজেছে ফুল দিয়ে। এই দেখো এখানে ঠাকুরটা ছিল। এই দেখো, এই দেখো হাতি, এটা বুনু আদর করছে।
আ বাবা, আ বাবা, ঠিক
দেখি বুবু এদিকে তাকাও, এদিকে।
খাচ্ছি। চলো
হ্যাঁ এই দেখো হাতি।
একটু কেটে
এই দেখো
নিচে মেঝেতে।
বুনু, এই দেখো পিসি,
আমি বলেছি মেঝেতে।
দেখা,
এই দেখো,
কাট
দেখা ওটা কাট কাট কাট।
এই দেখো, এই দেখো পিসি, পিসি বুনুকে নিয়ে আছে। এই যে বুনু, এই দেখো তাকা রে, এ এদিকে তাকা, তোর চোখটাই তো দেখা যাচ্ছে না, দেখে তাকা এবারে,
টাটা করে দাও, চলো।
টাটা। এই দেখো, এই দেখো এখানে ঠাকুর।
সেলফি স্টিকটা আনলে ভালো হতো। এটা হাতিটাকে দেখে, হাতিটাকে, হাতিটাকে দেখে
হাতটা নিচে।
আনন্দ হলেই তো। তো তুই কিছু বল,
এই দেখো আমরা সবাই এসেছিলাম। এই দেখো হাতিটা।
বন্ধ কর।
কত বড় ওই প্যান্ডেলটা হবে পুরো।
ও পিসি, আসল হাতি কেমন হবে?
এরকম, এটা ছোট, এর থেকেও বড় আছে, অনেক
এটা ছোট হাতি
এর থেকে বড় মানে ওরাম,
বড়। কিরকম?
ওই যে ওরাম সাইজ ওই প্যান্ডেলটা।
হ্যাঁ, অত উঁচু।
ভাই ভাই আমাদের তো শিখতে দেবে।
টাটা ফুচু, টাটা
পাটা কত মোটা হবে জানিস?
টাটা।
ফুচু, টাটা।
পুরো একটা বাইকে একটা বাইকের একটা বাইকে শুয়ে যেরকম হয়। ও পিসিকে লটারি কেটেছে, পাঁচ হাজার টাকা পেয়ে গেছে।
ওই দেখো ছোলা।
বসিয়ে দেবো তো।
এই দেখো বন্ধুরা, ঠাকুরের কাছ থেকে এই যে বায়না করে এই মালাটা নিয়ে চলে এসেছে আমাদের পুপু। এই যে পুপু, এই দেখো একটা রজনীগন্ধার মালা নিয়ে চলে এসেছে। তাকাও, ভালো? হ্যাঁ, তোমাকে কে দিয়েছে মালাটা? না, ওখানে ঠাকুর, ঠাকুর দিয়েছে। ঠাকুরকে thank you বলেছো? কেমন করে বললে বলো? Thank you. হ্যাঁ, কে দিয়েছে? কপাল, বোকাল।
ও আমার ও আমার ওর জন্য আমার খুব কষ্ট হয় যখন হয়নি। ও
কেন জানিস আমার কেন জানিস?
ছিল, আমি প্রত্যেকদিন সকালে
কারণ হলো আমার দাদারা না খুব বাজে, কিন্তু ওরা সত্যি আমাকে কিছু বললে একেবারে আমার মন।
ওই দেখ, ও দিশা
ভাইটাকে দেখ,
বর কি ওরা বর মানে কোলে বর, কোলে বর, কোলে বর, কোলে বর, কোলে বর, কোলে বর।
কোলে বর হয় না, আরে কোলে বর হয় না।
আরে হ্যাঁ কোলে বর, যাই হোক বর বর যাই হোক। এইটা কোলে দিব, কোলে দি।
কোলে
এক কলা পল্লবী তো জিনিসটা দেখ।
এই ঘুগনিটা যত সুন্দর হয়েছিল দেখতে, ততই টেস্টি হয়েছিল খেতে। তো দেখো এখানে ছোটু কিন্তু একদম টপাটপ খেয়ে নিচ্ছে, ঝাল খুব। আর এদিকে স্ত্রী খেতে গিয়ে স্ত্রীর কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, ও ঝাল খায় না, আর এটা বেশি ঝাল হয়ে গেছিলো। স্ত্রী কিন্তু একদম নাক দিয়ে জল টল বেরিয়ে খুবই অবস্থা খারাপ। এই যে আপুচু সোনাটা এই দেখো এখানে বসে রয়েছে। খুব টেস্টি হয়েছিল ঘুগনিটা, দারুণ।
হ্যাঁ দিচ্ছি,
শীতকালে কিন্তু খুবই ভালো লাগে ঘুগনি খেতে।
দেখি
চল চল। এ দেখো আমাদের বাড়ির রাস্তার দিকে যাচ্ছি, আর এখানে এই দেখো মহাপ্রভুর মন্দির একটা, তোমরা দেখতে পাচ্ছ। এখন সবই শেষ হয়ে গেছে। চলো চলো চল চল।
চলো।
এ দেখো পুচকুগুলো যাচ্ছে। এবার আমরা বাড়ি ফিরছি।
ঠিক আছে, তোর হাঁটতে ভালো লাগছে রাত্রিবেলা? মাথায় টুপি দে। তুই মাথায় টুপি দিয়েছি বড় বাচ্চাটাকে।
ও পড়েছিল, ও খুলে দিয়েছে, ও খুলে দিয়েছে। আরে বাবা রে, তুই বারবার খেলছিস, আমাকে দে।
আমি খাবো না, দে, আমার কাছে আছে, তোকে আমাকে দে।
এই দেখো পুচু সোনাটা একটা লেজ নিয়েছে, বারবার ফেলে দিচ্ছে, আর ধরতে দিচ্ছে না কাউকে। তো চলো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি।
এ দেখো এখানকার আমাদের এখানকার মায়ের মন্দির একটা, এখানে অনেকগুলো মায়ের মন্দির আছে। খুব সুন্দর মাকে দেখতে, মা কালী তোমাদেরকে দেখালাম। এই যে মন্দিরটা বন্ধ হয়ে গেছে, তালা দিয়ে পুজো হয়ে গেছে, তো বন্ধ আছে এখন, সন্ধ্যাবেলায় খোলে। তো আমাদের ওখান থেকে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছিলো, সেই জন্য বন্ধ হয়ে গেছে। আর খুবই সুন্দর লাগছে দেখতে।
নটা বাজে পিসি, নটা বাজে গো।
এদিকে মা কালীর মূর্তি রাখা রয়েছে,
ওই দেখো ঘড়ি।
আর এইদিকে দেখো বড় ঠাকুরের মূর্তি।
এই।